আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নার, আর এখান থেকে তোমাদের টপসের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখে দেবো। দুইশো টাকা থেকে চারশো টাকার মধ্যে সব কালেকশন কিন্তু আজকে পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
দেখে দেবেন।
আমরা দেখিয়ে দিচ্ছি পোকি ডিজাইনটি দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, কলার স্টাইলের মধ্যে পাচ্ছ, ভি শেপ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে চেরের মধ্যে।
চেরি
ওকে, কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদমই ট্রেন্ডি একটা কালেকশন। যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
তিনশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত। হাতায় এখানে কিন্তু কুচি করা থাকবে, যেটা পরলে ফুলে থাকবে, অনেক বেশি সুন্দর দেখাবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে মিন্ট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র
তিনশো টাকা।
তিনশো টাকা। অনেক বেশি সুন্দর ফার্স্ট কালেকশনটা, একদমই নতুন আসছে ভাইদের শপে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা প্যান্টির সাথে থাকবে।
হ্যাঁ না, ডেনিম।
আচ্ছা, এটা ডেনিমের কালেকশন, এটা টপ স্টাইলের মধ্যে পাবে, উপরে পুরোটা পার্লের কাজ করা থাকছে। কালার আছে দুইটা, কালার আছে দুইটা।
হ্যাঁ
প্রাইস থাকবে কত করে ভাইয়া?
তিনশো টাকা,
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাব। টাকা থাকছে, এটা একটু কুর্তি স্টাইলের মধ্যে থাকবে, নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো
বড় থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার। দেখো, একটা থাকছে অনিয়ন কালার, নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটা থাকবে জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে, নিচে পুরোটা কাটওয়ার্ক করা থাকবে। অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে থাকবে, এটা লং থাকবে পঁয়ত্রিশ, প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ, তাই না?
জি
কালার আছে এটার মধ্যে অনেকগুলো। একা থাকছে জলপাই টাইপ কালার, নেক্সট একা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটাও জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, অনেক বেশি সুন্দর এবং কিউট একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। মাঝখানে প্রতিটা বাটনে ওপেন করতে পারবে, দুই সাইডে রাফেল করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে এটা আটত্রিশ পর্যন্ত।
চারশো
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, থাই জর্জেটের মধ্যে পাবে। নেকের পোর্শনে প্যানেল করা থাকছে, নিচে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা আফসান স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
চারশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একদম ফেন্সি স্টাইলের মধ্যে পাবে, georgette fabrics, full body inner করা থাকবে। এটার প্রাইস থাকছে কত?
চারশো
চারশো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট একটা পাচ্ছ, এটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। নেকের পশনে পুরোটাই কিন্তু খুব সুন্দর একটা আফসান প্রিন্ট করা থাকবে। এটার প্রাইস থাকছে কত? চারশো।
চারশো টাকা তাহলে
নেক্সট একা থাকছে লং প্যাটার্ন কুর্তি স্টাইলের মধ্যে, এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। থাই জর্জেটের মধ্যে পাবে, পুরোটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। নেক্সট একা থাকছে প্রাইস সেম মাত্র চারশো টাকা। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ। একা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। আর সাইডে কিন্তু সামান্য ফাড়া থাকবে, যে দেখো সাইডে ফাড়া পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এটা দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, পিওর কটন। এটার প্রাইস থাকছে কত?
দুশো টাকা।
দুইশো টাকা। কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিব। অনেকগুলো কালার আছে, চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে কালারগুলো নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এত সুন্দর এক ডিজাইনটা একদমই নতুন আসছে ভাইদের শপে। নেক্সট একা থাকছে নেকের পশনে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এমব্রয়ডারি কাজ করে
এটাও কুর্তি স্টাইলের মধ্যে পাচ্ছ, কালার আছে এটারও। প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো টাকা,
কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকছে পার্পল কালার। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, অনেকগুলো কালার এটার। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একা থাকছে কোটি স্টাইলের মধ্যে, এটাও একদমই নতুন একটা কালেকশন। প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা। এখন যেগুলো দেখাবো প্রত্যেকটারই প্রাইস থাকবে দুশো টাকা করে, তাই না?
দুশো টাকা।
কালারগুলো আমরা দেখিয়ে দেবো, চাইলে ভাইদের সাথে ভিডিও কল করে কালার দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, কালার হবে
সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারগুলো একটু চেঞ্জ হবে। নেক্সট একা থাকছে, এটা নেকের পশনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর এখানে কিন্তু টার্সেল করা থাকছে। দেখো বেঁধে পরতে পারবে। কালারগুলো দেখিয়ে দেবো। এই যে এগুলো প্রত্যেকটাই কালার। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে এটার আটত্রিশ হবে, তাই না লং? নেক্সট আরেকটা ডিজাইনে যাব, আনারকলি গাউনের কালেকশন থাকবে। এটাও পিওর কটনের মধ্যে পাবে। বডি ছত্রিশ থেকে তোমরা বিয়াল্লিশ পর্যন্ত পাবে। এটা লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। কালার আছে পাঁচটা, এই যেগুলো পাঁচটা কালারই দারুণ কিন্তু। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা,
নেক্সট একা থাকছে কামিজ স্টাইলের মধ্যে, নিচে প্যানেল করা থাকবে, নেকের পশনে প্যানেল করা থাকছে, হাতায় প্যানেল করা থাকবে। কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকছে পার্পল কালার। নেক্সট একটা পাচ্ছ। নেক্সট একা থাকছে অনেক সুন্দর সুন্দর কালার। এইটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে লং শার্ট স্টাইল বা কুর্তি স্টাইলের মধ্যে পাচ্ছ, এটারও কালার আছে। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে। বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত। কুর্তিগুলোর বডি থাকবে তিরিশ থেকে। নেক্সট এবার আমরা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। ফুল বডি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটারও কালার আছে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সাত থেকে আটটা করে কালার অ্যাভেলেবেল আছে। যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। দেখো খুব সুন্দর ডিজাইনটা। বেস কালার থাকবে হোয়াইট এর উপরে প্রিন্ট গুলো যে চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। কালার গুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটাই কালার। এই একটা থাকছে রেড কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে ওয়ান পিসের কালেকশন, অল ওভার বডিতে সুতার কাজ, কালার আছে এটারও। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, তাই না?
জি।
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে এটার বিয়াল্লিশ। কামিজগুলোর প্রত্যেকটারই লং থাকবে বিয়াল্লিশ। অনেক কালার, এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার দেখো, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ঝটপট নিয়ে নিবে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এইটাও কামিজ স্টাইলের মধ্যে রয়েছে, অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, নেকের পশন থেকে শুরু করে পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন, আর কালারগুলো দেখো একদমই চোখে লাগার মতো কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। অনেকগুলো কালার পাচ্ছ এটার। এই যে দেখো, এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার। লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে টপসের মধ্যে, তাই না? নেকের পশনে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুললি সিকোয়েন্সের কাজ করা থাকছে, পিওর কটনের মধ্যে পাবে। রং কষের প্রত্যেকটারই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে এটা চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে এটা আটত্রিশ, প্রাইস সেম। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।